একদম আপত্তি নাই। ছোট পর্দার অভিনেতা যারা হচ্ছে টেলিভিশনে কাজ করেন, যারা এখন ইউটিউব ফিকশনও করছেন, তো এটা ছোট পর্দাই তো, আর বড় পর্দা তো আসলেই বড় পর্দা। এবং আপনার টেলিভিশনেরটাই বলি আর বড় পর্দারটাই বলি, মানে ফিল্ম আসলে আমরা তো এটাকে নাটক বলছি, কিন্তু অ্যাকচুয়ালি তো ফিল্ম। এটা 45 মিনিটের হোক, একটু ছোট পরিসরে একটা গল্প বলার চেষ্টা। আলটিমেটলি বড় পর্দা ছাড়া কাজ দেখে আসলে মজা নাই। সো বেশি সাপোর্ট করি আমি এটাকে। আমাদের নাটকও যদি বড় পর্দায় বসে বসে দেখা যেত যে ছোট ছোট গল্প একসাথে, হয়তো আমরা তখন দুই তিনটা একসাথে দেখতাম। মানে আমি সিনেমা দেখতে গেলে এটা ফিল হয় আর কি আমার, যে আসলে ফিল্ম হলে গিয়ে দেখার বিষয়, এবং যে কোনো ফিল্ম আসলে হলে বসে দেখা উচিত। তো আমরা যেটা করি ছোট পর্দা টেলিভিশনে, সেটা অবশ্যই করি হচ্ছে পরিবারের জন্য, যে পরিবারের সবাই যেন খুব সহজেই ব্যস্ততার মাঝে একটু অবসর আছে তো টেলিভিশনটা ছেড়ে যেন একটা নাটক দেখতে পারে, সেই জায়গা থেকে। আমাকে বিশেষ কোনো পর্যায়ে নিয়ে যেতে চাই না, একজন ভালো অভিনেতা হিসেবে নিজেকে দেখতে চাই এবং সেই চেষ্টা করে যেতে চাই ভালো একজন অভিনেতা হিসেবে। একজন অভিনেতার যে নৈতিকতা থাকা দরকার গল্পের প্রতি, আমি গল্পের দাস হয়ে গল্পেরকে সার্ভ করতে চাই। ভালো সুযোগ আসলে ভালো করব, সে চেষ্টা থাকবে, এতটুকুই। কোরবানি হাটে মজার ব্যাপার এটা ছিল যে বিশেষ করে নানার সাথে এবং মামার সাথে হাটে যাওয়ার পর, বিশেষ করে নানার সাথে গরু পছন্দ হতো না। আমি তো তখন অনেক ছোট, আমার গেলেই মনে হতো যে এই গরুটাই হয়তো নিয়ে নিব। যেই গরু দেখতাম সেটাই আমার ভালো লাগতো, সেটাই আমার পছন্দ হয়ে যেত। বাট এই হাট পুরোটা ঘুরেও যখন গরু পছন্দ হতো না, খালি হাতে ফিরতে হতো সবাইকে, এটা খুব খারাপ লাগতো আর কি। মনে হতো যে আহা, কেন গরুটা নিয়ে আসলো না, ওইটা তো সুন্দর ছিল, ওইটা তো সুন্দর ছিল, এই ব্যাপারটা ছিল। আবার অনেক সময় হতো যে সকালবেলা শুনি গরু চলে আসছে বাসায়, মানে আগের দিন হাটে ঘুরলাম, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শুনি বাসায় গরু চলে আসছে। কিভাবে? ওই গৃহস্থের বাড়ি থেকে কেনা, যেটা হচ্ছে যে কৃষকের বাড়ি থেকে বা যা যে একটা গরু বড় করছেন এরকম। তো সেটাও আচমকা এক ধরনের ইয়ে দিত, ভালো লাগা দিত আর কি, হ্যাঁ গরু চলে আসছে আমাদের, এরকম। আর ছোটোবেলায় বাসায় গরু আসছে, যেই গরুই আসতো সেটাই অনেক সুন্দর লাগতো, ভালো লাগতো। ইভেন এখনও একটা গরু কেনার পর, কেনার সময় তো আমরা অনেকটা বিচার করি যে এটার মাংস কত হবে, এই হবে কিনা, এটার ওজন কত হবে। বাট গরুটা কিনে ফেলার পর মনে হয় এটাই আমাদের গরু, এরকম আর কি। হ্যাঁ, ঘোড়াটা নেয় নাই বলতে আমি তো ঘোড়া কিনে নিয়ে যাই নাই একদম। তো ওনার সাথে কনভারসেশন চললো আমার। তো ওনার যে ব্যাপারটা হচ্ছে, উনি কারোর কাছ থেকে কোনো রকম সহায়তা চান না, উনি কারোর কাছ থেকে কোনো দান চান না, উনি সুস্থ হতে চান, সবার কাছে দোয়া চান যেন উনি সুস্থ হয়ে ফিরে যান দ্রুত এবং ওনার কাজটাই যেন করতে পারেন। আর উনি সুস্থ হয়ে ফিরে গেলে উনি ঘোড়া কিনতে পারবেন। তো কোনোভাবেই রাজি না যে ওনাকে একটা ঘোড়া আমরা কিনে দিতে চাই বা অনেকে কিনে দিতে চাচ্ছে। তো উনি বললো যে না, ওনার এবং একটা কথা উনি বারবারই বলেন, যেটা ওনার বাবা ওনাকে বলছেন, তো সেটা উনি স্মরণ রেখে চলেন আর কি, যে নাই বেড়ার নাই আসে বেড়ারই যায়। সো এই কনফিডেন্সটা ওনার মধ্যে আছে আর কি। এবং ওনার আসলে ঘোড়া যে এই একটাই ছিল এরকম না, 1971 থেকেই উনি আসলে এই প্রফেশনের সাথে, তখন তার বয়স প্রায় এই 17-18 হবে, তার কথা থেকে যা বুঝলাম উনি এরকমই বললো যে মুক্তিদের বয়সের মতোই ছিল, এরকম করে ওনার বলা আর কি, যে আমার বয়স তখন মুক্তিদের মতোই ছিল, যে কত 13-14 বললো যে না 17-18 তো হবেই, এরকমই ছিল। তো তখন থেকেই ওনার ঘোড়া ছিল। আর ওনার এটা আসলে শখ, অনেকের বাইক কেনার শখ থাকে, সাইকেল চালানোর শখ থাকে, তো ওনার শখ হচ্ছে ঘোড়ায় চড়া, এবং ঘোড়ায় চড়ে চড়ে এই কাজটা করার মধ্যে উনি এক ধরনের মাহাত্ম্য খুঁজে পান, এক ধরনের ভালো লাগা খুঁজে পান, এবং এটা ওনার দায়িত্ব হিসাবে উনি নিয়ে নিয়েছেন আর কি। তো বাড়ি ফিরলে উনি একটা ঘোড়া কিনতে পারবেন, এটাই ওনার কথা। বাট তারপরেও ওনার সাথে কথা বলে আমি কিছু একটা বুঝতে পারলাম যে এটার জন্য আমার এক ধরনের প্ল্যান আছে আর কি, যে উনি আগে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, দেন আমরা কিছু একটা করবো বা আমি ওনার সাথে বসবো। কোনো রকম লাগে না আসলে। এটা অনেক অনেক কিছু বলবেন, মানবিক khairul basar এই বাসার, বাট আমার কাছে যেটা হিট করলো যে একটা ঘোড়া, আমরা তো দেখছি কত কি ঘটছে আসলে মানুষের প্রতি মানুষের যেই ক্ষোভ এবং অপরাধ প্রবণতা মানুষের মধ্যে সব কিছু মিলে, তারপর এটাই মনে হলো আর কি যে একটা নিরীহ প্রাণী এবং আপনার মনু চাচার এই ঘোড়াটা তো মনু চাচার যে মহৎ কাজ তার বড় সহায়ক, এবং ওনার ওই মহৎ কাজের বড় অংশীদারও আসলে সেই ঘোড়া। তো এমন একটা মানে প্রাণীও আমাদের কাছে নিরাপদ না, তো প্রাণের প্রতি প্রাণের তো একটা দায়বদ্ধ থাকা উচিত। তো মানুষে মানুষে কম, তাই বলে মানুষ এখন প্রাণীকেও আঘাত করবে, এরকম মনে হচ্ছিল। এবং আমার খুব খারাপ লাগলো ওইটা ভেবে যে মনু চাচা যে কাজটা করেন এটা খুবই মহৎ কাজ, এবং এই মহৎ কাজের অংশীদার ছিল এই ঘোড়া। সো আমি মনু কাকাকে ঘোড়া কিনে দিতে চাই, এই জায়গা থেকে আসলে এরকম চিন্তাটা করা এবং আমার স্ট্যাটাস দেওয়া যে আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই। তারপর যোগাযোগ করলাম, কথা বললাম। অনেক বেশি অনুপ্রাণিত আমি মনু চাচাকে দিয়ে, কারণ এই যে শূন্যের মধ্যেও ভালো থাকা, শূন্য নিয়েও সুন্দর থাকা, যোকে আলহামদুলিল্লাহ ভালো। সো এটা কিন্তু একটা বিশাল সমাধান, কিন্তু সহজ সমাধান। সো এই তুষ্টি, আত্মতুষ্টি এবং আত্মসম্মান বোধ, এটা থাকা খুব জরুরি।